Tripura পুলিশকে আবারও লজ্জায় ফেলল এনআইএর বিশেষ তদন্ত টিম। সাবরুম থেকে দুই পাচারকারীকে তারা তুলে নিয়ে গেছে। রাজ্য পুলিশকে অন্ধকারে রেখেই এনআইএর বিশেষ টিম বৈষ্ণবপুর এলাকা থেকে কুংফু মগ বয়স আটত্রিশ এবং আইলামারা থেকে সুমন ত্রিপুরা বয়স তিরিশকে আটক করেছে। কিছুদিন আগে একুশ জনকে এনআইএ তুলে নিয়ে গিয়েছিল। এই ঘটনার পর ত্রিপুরা পুলিশের ভূমিকা ঘিরে বহু প্রশ্ন দেখা দেয়। রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ গোয়েন্দা শাখা পাচারকারী নিয়ে সম্পূর্ণ অন্ধকারে থাকে বলে অভিযোগ ওঠে। এমনকি বাইরে থেকে এনআইএ এসে কিভাবে রাজ্যের পাচারকারীদের ধরে নিয়ে যায়, অথচ এখানে স্পেশাল ব্রাঞ্চ এবং ক্রাইম ব্রাঞ্চের লোক সংখ্যা বাড়লেও কেউই আজ আসছে না। বিএসএফের ডিজি পর্যন্ত কয়েকদিন আগে রাজ্য ঘুরে গেলেন, কিন্তু তারপরেও মানব পাচারকারীদের গ্রেপ্তার করতে পারেনি কেন, তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে কমলাসাগর বিধানসভার কৈয়াঢেপা এলাকার চার মানব পাচারকারী বিএসএফ কিংবা পুলিশ কিংবা এনআইএর চোখে ধুলো দিয়ে গত প্রায় এক বছরের অধিক সময় ধরে মানব পাচার অব্যাহত রেখেছে। এমনকি গোটা রাজ্যের মধ্যে এনআইএর ভূমিকা নিয়ে আতঙ্ক সৃষ্টি হলেও সেই চার মানব পাচারকারী এখনও, এমনকি আজ পর্যন্ত মানব পাচার বাণিজ্য অব্যাহত রেখেছে। এরা হলেন কৈয়াঢেপা ক্যাম্পের পাশে ইন্দ্রজিৎ দাস ওরফে হাপি বাবা পিন্টুলাল দাস। তার একটি স্কুটি রয়েছে। সেই স্কুটি দিয়ে সীমান্তের একশো আঠাশ এবং একশো উনত্রিশ নম্বর গেটের মাঝখান দিয়ে বাংলাদেশি কিংবা রোহিঙ্গা সর্বদাই তুলে আনছে তার নেতৃত্বে। জানা যায় সেই রোহিঙ্গা এবং বাংলাদেশিকে স্কুটি করে কখনো আগরতলা রেল স্টেশনে, আবার কখনো এয়ারপোর্ট দিয়ে আসে আট থেকে দশ হাজার টাকার বিনিময়ে। অন্যদিকে জয়ন্ত দাস বাবা প্রভাত দাস স্কুলের নিচের রাস্তার পাশে তারও একটি মারুতি ভ্যান এবং একটি স্কুটি রয়েছে। মূল কথা, ওই এলাকার সাগরেদ তাকে বলা হয় মানব পাচারকারীর। সুব্রত দাস বাবা মৃত সুজিত দাস, একই এলাকায় তার বাড়ি। গত কয়েকদিন পূর্বে রোহিঙ্গা নিয়ে আটক হয়ে এক মাস জেল খেটেছিলেন। এবং মিঠুন চৌধুরী বাবা বিমল চৌধুরী, তার একটি অটো রয়েছে যার নম্বর T R zero seven four three one nine. সে অটো দিয়ে সে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। জানা যায় বাংলাদেশের মাদলা এলাকার কয়েকজন পাচারকারীর সাথে সেই যোগাযোগ রেখে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। গোটা রাজ্যে আতঙ্ক সৃষ্টি হলেও আজ পর্যন্ত সেই চার মানব পাচারকারী তাদের বাণিজ্য অব্যাহত রেখেছে। যদিও তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, এমনকি বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিকের নিকটও সেই অভিযোগ জমা পড়েছে। এখন প্রশ্ন হলো, এত বড় সাহস সেই চার পাচারকারী কোথায় থেকে পেল? গোটা রাজ্যে আতঙ্ক থাকলেও কৈয়াঢেপা এলাকা দিয়ে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। তাদের অনেক তথ্য আমাদের কাছে ইতিমধ্যে পৌঁছেছে। আগামী দিন তাদের তথ্যগুলি তুলে ধরার চেষ্টা করব। এদিকে গত দুদিন পূর্বে দুজনকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পর সর্বমোট ত্রিপুরা রাজ্য থেকে তেইশ জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে আসাম পুলিশ রোহিঙ্গা এবং বাংলাদেশি পাচার কাণ্ডে মোহনপুর থেকে একজনকে গ্রেপ্তার করেছিল। তাদের ত্রিপুরার আদালতে তোলা হয়নি, সরাসরি নিজেদের এখতিয়ারে আসাম নিয়ে যাচ্ছে এনআইএর অফিসাররা। এর আগে দফায় দফায় সাবরুম, বিলোনিয়া, সোনামুড়া, বিশালগড় থেকে একুশ জনকে গ্রেপ্তার করেছিল। উল্লেখ্য, গত আটই নভেম্বর গভীর রাতে সেই অভিযান চালানো হয়েছিল গোটা রাজ্যে। এখন দেখার বিষয়, কৈয়াঢেপা এলাকার চার পাচারকারীর বিরুদ্ধে কি ভূমিকা নেয় পুলিশ, সেদিকে তাকিয়ে আছে ওই এলাকার জনগণ। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.